এই ভিডিওটা দিয়েই উপরে উঠতে হবে, এই ভিডিওটা দিয়েই ভিউ বাড়াতে হবে। এই ভিডিওটা তো পাপ হচ্ছে, আপনাদেরই তো পাপ হচ্ছে। আমার আমি তো মাপ চাইছি দর্শকদের কাছে, আপনারা মাপ চাওয়ার পরে আবার ছাড়েন কিভাবে? লজ্জা করে না?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আমার চ্যানেলে এবং পেজে ভিডিও আপলোড করি, কখনো সামনে আসি না, বাট আজকে একটু মানে চাইলাম যে আপনাদের সামনে এসে কথা বলি। কেননা আমি রিয়া একটু আগে কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছে যে গানটা নিয়ে কন্ট্রোভার্সি চলছে, সেই গানটার বিষয়ে আসলে রিয়া চ্যানেল মালিককে ফোন দিয়েছিল যে ভাইয়া গানটা ডিলিট করেন, বাট চ্যানেল মালিক ডিলিট করেছিল কিছুক্ষণ পরে বা চার পাঁচ ঘন্টা পরে। তারপরেও কিন্তু গানটি আবারও রি আপলোড হয়েছে। সেই বিষয়ে রিয়া জানার জন্য কল দিয়েছিল চ্যানেল মালিককে। চ্যানেল মালিক এবং রিয়ার মধ্যে আবার একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। আর আমরা চাই না এরকম কন্ট্রোভার্সি হোক। রিয়া এবং মিলন ভাই, যার কথা হয়েছে এমকের, উনি কিন্তু ভালো ক্লোজ ছিল, জাস্ট এই একটা প্রবলেমের কারণে তারা কিন্তু ডিভাইডেড হয়ে যাচ্ছে। আমরা কিন্তু চাই না যে রিয়া আলাদা হয়ে যাক। রিয়া, আমরা চাই যে সবার চ্যানেলে রিয়া যেমন করে বিনোদন দিত আমাদের, আমাদের যেন সবাইকে সুন্দরভাবে আবার বিনোদন উপস্থাপন করে, দুজন মিলেই থাকে। সেই জন্য আমি আসলে দুজন দুজনের কাছে রিকোয়েস্ট করব তারা যেন আবার আগের মতো হয়ে যায়। যাই হোক, আমি একটু আপনাদেরকে শোনাতে চাচ্ছি রিয়া এবং মিলন ভাইয়ের মধ্যে কথা কি কি হয়েছিল এবং কার দোষ কি প্রবলেম, আপনারা একটু নিজেরাই ডিসাইড করে comment করে জানাবেন। তো চলুন শুনি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের কিছু মানে বিষয় আপনাদের ক্লিয়ার করব। সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি চাইনারে বেহেস্ত ভয় নাইকো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম। এই গানটা নিয়ে অনেক কিছু হয়েছে, আমি মাপও চেয়েছি, মাপ চাওয়ার পরেও আমি এমকেতে এই গানটা গাইছিলাম। এমকেতে গাওয়ার পরে এমকের কাছেও আমি অনেক, এমকের মালিকের কাছে, মিলন ভাইয়ের কাছে আমি অনেক অনুরোধ বিনোরোধ করেই কাটাইছি গানটা। সে কাটছেও গানটা, কিন্তু পরে এখন তার ভাই আবার গানটা মানে তার ভাই আবার ছাড়তেছে, টাইটেল দিচ্ছে যে এই ধরনের শিল্পীকে কি করা উচিত। আসলে গানটা তো তাদের চ্যানেলে তারাই গাওয়াইছে আমাকে, তাই না? তাদের চ্যানেলেই গাইছি, তারাই ছাড়ছে গানটা, আপলোড করছে তারাই গানটা। আমার যদি দোষ হয় তাদেরও দোষ আছে।
তো রিয়ার কথা হচ্ছে আমি গাইছি, না জেনে গাইছি, কিন্তু আপলোড করছে যে মানে রিয়া যদি দোষ করে তারাও দোষ করছে। আসলে এটা কখনো হয় না। একজন চ্যানেল মালিক কিন্তু শিল্পীকে হায়ার করে নিয়ে যায়, তাকে দিয়ে এতগুলো গান গাওয়াবে। এখন চ্যানেল মালিক তো চাইবেই তার গানটা ভিউ হোক এবং জনপ্রিয়তা পাক। তারপরেও চ্যানেল মালিককে ও দোষারোপ করছে, কারণ কি ওই গানটা আবার রি আপলোড করছে।
করেছেন আপনারা। গানটা মিলন ভাইয়ের চ্যানেলে থেকে আপলোড হয়েছে, উনি উনিও তো যায়নি বুঝে একটু ছাড়তে পারতো, তাই না? ওনারও তো দোষ আছে। এইটা আমি বলছি
আচ্ছা হ্যাঁ, এখানে একটা পয়েন্ট বলেছে, সেটা হচ্ছে জেনে বুঝে ছাড়তে পারতো। আসলে এখানে যেহেতু যেটা নিয়ে কন্ট্রোভার্সি, সেটা ওই অংশটুকু স্কিপ করে বা কেটে দিয়ে আপনি রি-আপলোড করতে পারতেন, এতে হয়তো বা তেমন কিছু মনে হতো না এবং আপনাদের মধ্যে এই ঝামেলাটা হইতো না। যাই হোক, যদিও আপনি ছাড়েন নাই,
যে আপনার ভাই কেন ছাড়লো এটা নিয়ে সে আমাকে কি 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 সব বলছে, কি অকথ্য ভাষা। সে আমাকে ছোট লোক, তারপর হচ্ছে চ্যাট, এই সেই নানান কথা বলছে। আপনারা শোনেন নিজের মুখে, আমি আপনাদের শোনাই, আপনারা শুনে বুঝবেন উনি কি কি বলছে। মনোযোগ দিয়ে শুধু শোনেন। উনি আমাকে কথাই বলতে দেয় না, উনি নিজের দোষ ধরাতেই দেয় না, দোষ স্বীকারই করে না, দোষ স্বীকারই করে না উনি। দেখেন শোনেন,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ধরো তো এটা এরকম।
আচ্ছা ভাইয়া, এই যে যে এইগুলা শুরু করছেন, এটা কি ঠিক? আমি কি কি আপনাদের কোনো হচ্ছে ই করছি, ক্ষতি করছি বলেন?
কি শুরু করছি আমরা?
আপনার ভাই যে হচ্ছে আপনার ভাইয়ের, জানি না আপনার ভাইয়ের পেজি ওটা জানে, আমি সেটাতে সে যে গানটা আপনাদের পায়ে ধরে পর্যন্ত আমি কাটাইলাম, আপনি নিজেও যে গানের জন্য মাপ চাইলেন, আপনি নিজেও একটা মুসলমানের সন্তান, আমি নিজেও, আপনার ভাইও তো মুসলমানের সন্তানই। আপনার ভাই এই গানটা পোস্ট করে আবার লেখছে কি যে বন্ধু, দর্শক বন্ধুরা আপনারাই বলেন এরা কি শিল্পীর কাতারে পড়ে? গানটাকে আমি নিজের ইচ্ছায় গাইছি, আপনার চ্যানেলে গেছে, আপনার আপনারাই এক ধরনের গাওয়ানোই, তো আপনি দেখে ছাড়েন নাই
না না না, ভুল কথা বলবেন না। না, আপনাকে কি বলা হয়েছে আপনি এখানকার?
কেন এই গান ভাই?
দেখছেন
এক ধরনের গাওয়ানো, আসলে নিজের ইচ্ছায় গাইছি এটা কিন্তু ঠিক না। ও কিন্তু ওর নিজের ইচ্ছাইতেই গাইছে, কেননা চ্যানেল মালিক বলে আজকে নতুন গান দিও, তোমার যেটা ইচ্ছা শিখে আসো। আবার কেউ কখনো কখনো হয় কি চ্যানেল মালিক কিছু গান সিলেক্ট করে দেয়। এখানে কিন্তু রিয়া রিয়াকে কখন রিয়া বলে নাই যে তাকে সিলেক্ট করে দেওয়া হয়েছে কিনা। আচ্ছা যাই হোক, আমরা আরো শুনি।
তো আপনি দেখে ছাড়েন নাই
না না না, ভুল কথা বলবেন না। না, আপনাকে কি বলা হয়েছে আপনি এখানকার?
কেন এই গান ভাই?
দেখছেন
হ্যাঁ, এই যে এখানে এম কে ভাই বলতেছে যে আপনাকে বলা হয়েছে এই গান গান, যেহেতু বোঝা যাচ্ছে যে চ্যানেল মালিক কোনো সিলেকশন দেয়নি যে এই গানটা গাইতে হবে, সেহেতু বোঝা যাচ্ছে রিয়া নিজের ইচ্ছায় এই গানটি গেয়েছে। আচ্ছা, রিয়ার বক্তব্য শুনে আসি।
দেখছেন মানে গাইছি গানটা, সে বলতেছে আপনি কি আপনি কি কি বলা হয়েছে গানটা গাওয়ার জন্য? দেখছেন নিজের নিজের দোষ স্বীকার করে না, দেখছেন? দেখেন
আপনারা কি অবুঝ? আপনারা কি মাছ ভাত খান না?
আমার না না না, ভুল আর অভুলের কথা আসছে কেন? আপনি কেন আমাকে বলবেন যে এই গানটা আমি নিজের ইচ্ছায় গাই, আপনারা গাওয়াই।
আমার শোনেন ভাইয়া, আপনারা যে রুলস টুলস দেন ঠিক আছে, কিন্তু আপনি যে একটা বার আপনার এটাও ভাবা উচিত ছিল যে আমরা যেহেতু আপনার এখানে গান গাই, আমাদের ভুলটাও কিন্তু আপনাদের ধরে দেওয়ার অবশ্যই এটা রাইট আছে। আপনারা আপনি নিজেও এডিট করার সময়ও তো আপনারা ভাবতে পারছেন।
ভাই শোনো, তোমার সাথে এত তর্ক
একটা প্রশ্ন করছে রিয়া যে আপনারা বুঝমান আপনাদের এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার রাইট আছে। হ্যাঁ, হয়তোবা যখন চ্যানেল মালিক কিন্তু গানটা ওইভাবে ফলো করে নাই হয়তোবা, তার কারণে উনি কিন্তু ওইভাবে আপলোড দিয়ে দিয়েছে। হ্যাঁ, সো যেহেতু একজন লেখক লেখছে আর সেই লেখাটাই ও আবার কপি করছে, সেহেতু কখনোই একজন চ্যানেল মালিক এটা বুঝতেই পারবে না যে আসলে লেখাটা অরিজিনাল কি ডুপ্লিকেট বা এটা এইখানে ভুল হচ্ছে। শুনি আরো কি বলে।
বিতর্কে যাওয়ার আমার দরকার নেই দাদা ভাই। তুমি তোমার তর্ক নিয়ে থাকো, তুমি তোমার জায়গা নিয়ে তুমি থাকো, আমার অত তুমি আমার ভিডিও ডিলিট করার জন্য তুমি আমার পায়েও ধরো নাই, তুমি আমার পায়েও ধরো নাই, তুমি আমার হাতেও ধরো নাই, তুমি আমার বলছো আমি ভিডিও ডিলিট করে দিয়েছি।
আমি আপনার সাথে তর্ক করতেছি না, আপনার ভাই আপনার ভাই অবশ্যই আপনার আপনাকে অনেক
দেখছেন, আমি বলে ওনাকে পায়ে ধরে ভিডিও কাটাই নাই। শোনেন, আমি ভিডিওটা তাকে কাটতে বলছি সকাল দশটায়, সে ভিডিওটা কাটছে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় কাটছে বিকাল। তাহলে তার আমি অনুরোধ করলাম না, তাকে বলছি প্লিজ ভাই আপনি কাটিয়ে দেন, আমার সমস্যা হবে ভাইয়া, প্লিজ কাটিয়ে দেন। তারপরে সে কাটছে। তাহলে দেখেন তো, দেখেন স্বীকারই করে না এমন মানুষ।
অনুরোধ করা হয়েছে, অনুরোধের পরে আপনি কাটছেন।
না, আপনি আমার হাতেও ধরেন নাই, আপনি আমার পায়েও ধরেন নাই, আপনি আমাকে বলছেন যে ভাইয়া ভিডিওটা ডিলিট করে দেন, আপনি বলছেন দুই ঘন্টা আগে, আমার ভিডিও ডিলিট করা হয়েছে দুই ঘন্টা পরে, এইটুকুই।
আমি অনুরোধই করছি
তারপরে আপনাকে আমার পায়েও ধরতে নাই, হাতেও ধরতে নাই, ওগুলো বাদ দেন।
ভাইয়া, এগুলা মানে আমি আপনার এই মানে এগুলা তো আপনারা আপনারা তো স্বীকার করবেন না, এটা তো আমরা জানি, কিন্তু ভাইয়া হচ্ছে আমি তো আপনার দোষ করি নাই, আপনাদের কি দোষ করছি?
এখন কি বললেন সেটা বলেন। কি স্বীকার করবে না? কি স্বীকার করবে না? কি স্বীকার করবে না?
তাই আপনারা আবার ছাড়তেছেন কেন গানটা? কাটছেন ভালো কথা, আবার ছাড়তেছেন কেন?
আমি আপনার কোনো ভিডিও ছাড়ি নাই।
তাই তাহলে আপনার ভাই ছাড়তেছে কেন? আবার আমি
আমার ভাই যদি ছেড়ে থাকে তার সঙ্গে যোগাযোগ
আচ্ছা, যেহেতু এমকেতে কোনো এই ভিডিওটা রিআপলোড হয় নাই, আরেকজন চ্যানেল মালিক মিলন ভাইয়ের ভাই সে ছাড়ছে। এখন অনেক সময় দেখা যায় এই যে শিল্পীদেরকে নিয়ে আসা হয়, এই নিয়ে আসার পরে অনেক খরচ হয়ে যায়, সেই খরচগুলো অনেকে কি করে কোলাবরেট করে, যেমন দুইজন মিলে বা তিনজন মিলে শুটিং করে। সো এখানে এমকে ভাইয়ের থেকে ওনার চ্যানেল থেকে ভাইরাল হয়েছিল গানটা, তারপরে অন্য আরেকজন ছাড়ছে। এই এই ক্ষেত্রে মানে আমরা কখনো ভাই হইলেও কিন্তু কখনো কখনো মানে আপনারা বুঝতেই পারছেন নাও শুনতে পারে আমার কথা, উনিও কিন্তু টাকা দিয়ে শুট করাইছে, রিয়া কিন্তু ফ্রি করে দেয় নাই।
থাকে তার সঙ্গে যোগাযোগ করেন,
আমি আমি তাকে যোগাযোগ করছি, আপনার সেটা আপন ভাই,
নাকি অন্য পেজ থেকে ছাড়বে সেটা দেখেন।
সেটা আপনার আপন ভাই, ওই ভিডিও আপনার ভাইয়ের কাছে ছাড়া তো আর কারো কাছে নাই। আপনার ভাইকে আমি লিখেছি।
ভিডিওগুলো রোস্ট করা হচ্ছে।
ভিডিওগুলো রোস্ট করা হচ্ছে, ভিডিওগুলো কোথা থেকে আসতেছে?
হ্যাঁ, আপনার ওখান থেকেই নেওয়া হয়েছে ভিডিও রোস্ট করার জন্য।
হ্যাঁ, আমার ওখান থেকে নিজে আমাকে যেরকম ডিলিট করেন এরকম ডিলিট করেন।
ভাই আমি আমি একটা কথা বলি ভাই, আমি আপনার সাথে তর্ক করার জন্য, আপনার ভাই আমার ফোন ব্লক লিস্ট করে দিছে একদম। আর ডাইরেক্ট আমি তাকে লিখছি যে ভাই এই গানটা তো আমি একমাত্র এমকেতেই গাইছি, আপনি ছাড়ছেন। উনি আমাকে ডাইরেক্ট বলছে আমি টাকা দিয়ে কিনে নিছি গান। তাহলে এটা কি ধরনের কথা ভাইয়া? আমি তো আপনার চ্যানেলেই শুধু গাইছি, কোনো চ্যানেলে এই গান গাই নাই। তাহলে কি ধরনের কথা হলো যে আপনার ভাই উনি তো তাছাড়া এত জোরে জোর গলায় রিপ্লাইটা দিত না, উনি রিপ্লাই দিছে এরকম আমরা টাকা দিয়ে গান কিনে নিছি ছাড়ছি।
রিয়ার একটাই অবজেকশন, সেটা হচ্ছে যেই অংশটুকু ভুল বা যেটা নিয়ে এত কন্ট্রোভার্সি সেই অংশটুকু কেটে দিয়ে রি আপলোড করলে রিয়ার এত মাথা ব্যথার কারণই হতো না, আমার ছোট জ্ঞানে যেটা বোঝে। যাই হোক, তার পরবর্তীতে কি বলে আমি শুনি।
এই গানটা আমি তো গাই নাই, আপনারা আমাকে গাওয়াইছেন, এই কথা বলেন কি আপনি?
ভাই আমি আমি একটা কথা বলি, আপনারা তো আপনারা তো আপনাদের কোনো দোষও দেওয়া হয় নাই, বা আমার এখানে আমি নিজেও নিজস্ব ভাবে গান আমারও না, বা আপনারা আপনাদেরও ভাবা একটু উচিত ছিল। আমি যতটাই আমি না ভাবলেও আপনাদের ভাবা উচিত ছিল।
সব ভাবনা আমাদের, সব ভাবনা আমাদের, আপনাদের কোনো ভাবনা নাই।
আপনার থেকে আমি মেলা ছোট,
আপনাকে আপনার নিষেধ করছিলাম আমরা এই ধরনের গান গাইছি না,
আপনার থেকে আমি অনেক ছোট। হ্যাঁ
তারপরে আপনি গাইলেন কেন?
শোনেন ভাই, আমি একটা কথা বলে আপনি নিজের দোষ স্বীকার করবেন না, এটা আমি জানি। শোনেন ভাইয়া, এইটা নিয়ে আমি কিন্তু
ভাই, আমার নিজের দোষের চিন্তা আপনি করতে
আচ্ছা, এখানে রিয়া যে জোর গলায় বলছে যে আমি জানি আপনি নিজের দোষ স্বীকার করবেন না, এই থেকে বোঝা যাচ্ছে তাদের নিজেদের মধ্যে একটা ফিকশন চলছে, যার কারণে হয়তোবা রিয়া আগে থেকেই জানতো এবং আমরাও জানি চ্যানেল মালিক এবং শিল্পীদের মধ্যে একটা ডিবেট চলতেছে, যার কারণে হয়তোবা রিয়া এই কথাটি বলছে।
হবে না, আপনি আপনার নিজের দোষ স্বীকার করেন কিনা সেই চিন্তা আপনি রাখেন।
আমি দোষ স্বীকার করবো কেন? আমি দোষ করছি, আপনারা দোষ করছেন, আমি দোষ করছি, আপনারা
এইটা কিন্তু রিয়া ভুল বলছে যে আমি দোষ করছি, আপনারা দোষ করছেন। মিলন ভাই বলছিল না কিন্তু গানটি গাওয়ানোর গাওয়ার জন্য, রিয়া নিজের ইচ্ছায় গেয়েছে এবং হয়তোবা ভুল লিরিক্সটা লিখে ফেলেছে, এই লিরিক্সটার কারণে প্রবলেম। সেহেতু রিয়া কিন্তু জোর করে একজন মানুষকে খেপাই তুলতেছে যে আপনি ভুল করছেন, এটা কিন্তু রিয়া ভুল করছে যে অডিও কলটি আমরা শুনছি।
কিসের আমি দোষ করছি?
হ্যাঁ অবশ্যই আপনারা দোষ করছেন।
কিসের আমরা দোষ করছি? কিসের আমি দোষ করছি?
আপনি ছাড়ছেন কেন? জানি শুনে গান ছাড়ছেন কেন?
অবশ্যই কেন তুই কাকে বাঁচাতে থাকতে পারবো না?
হ্যাঁ আপনি আপনি তো তাহলে তো আপনি আল্লাহকে ভয় পান না, আপনি তো আল্লাহকে ভয় পান না,
আমি আল্লাহকে ভয় পাই কিনা সেটা আল্লাহ আল্লাহ করতে হবে।
আপনি আল্লাহ নবীকে অবশ্যই ভয় পান না।
আল্লাহ
আল্লাহর থেকে, আল্লাহ নবীর থেকে মিলনের কাছে হচ্ছে টাকা ইম্পর্টেন্ট বেশি। ভিউ হচ্ছে জন্য, ভিউয়ের জন্য গান কাটছিল না তাড়াতাড়ি, তখন সে ভিডিও কাট কাটতে পারছিল না, সে বুঝতে পারে নাই যে হচ্ছে এটা হচ্ছে বিরোধী ভিডিও হয়ে যাচ্ছে। আমি তো শোনেন, এই গানটা লং একটা ভিডিওতে গাওয়া হয়েছিল, সেই ভিডিওটা সে ছাড়ার আগে এই শর্ট ছাড়ি ফেলছে। তাহলে বুঝতেছেন শত্রুতা কিভাবে করে। একটা মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুল করতেই পারে, তার জন্য কি সেও প্রতিশোধ নিবে? দেখছেন,
আপনি আল্লাহ আপনি আল্লাহ বলি না, আপনি তো আল্লাহ বলি
আমিও অনেক ভয় পাই জন্য আপনার কাছে অনুরোধ করছি কাটার জন্য। আমি, আপনি তো আল্লাহর ওলি, আপনি তো মানে দেখান ভাইয়া।
না। আমি তো আপনাকে বলতে চাই না যে আপনি আল্লাহ ভয় পান না, আপনি আমাকে বলতে চান আমি আমি আল্লাহ ভয় পাই না।
আমি বলি আপনি আল্লাহকে, আমি আপনি যদি আল্লাহকে ভয় পাইতেন বা আপনার ভাই ভয় পাইতো তাহলে এটা আর দ্বিতীয়বার করতেন না। আমি নিজের ভুল স্বীকার করছি, যেহেতু এখানে কোনো ই নাই, আমি নিজের ভুল স্বীকার করছি। আপনারা কি জন্য আবার ভুল করতেছেন?
আপনি নিজের ভুল স্বীকার করছেন, ভালো করছেন, আপনি নিজের ভুল স্বীকার করছেন।
আপনি আগে ভুল স্বীকার করছেন না আমি ভুল স্বীকার করছি? আপনি চ্যানেল মালিক, আপনার আগে স্বীকার করা উচিত।
আমি তো আমি ভুল স্বীকার করিনি, ঠিক আছে?
আপনার থেকে আমি আগে ভুল স্বীকার করছি, আপনার আগে আমি স্বীকার করছি।
আমার কথা আপনি আমার আগে করেন না, আমার সাত দিন আগে করেন, তাতে আমার কিছু যায় আসে না।
আপনি যাই আসবে না ভাই, ওটা আমার জানার বিষয় না।
আমি নিজের স্বীকার করছি কিনা,
আমি আপনাকে গান কাটতে বলছিলাম, আপনি কাটছেন ঠিক আছে, কিন্তু আমি যখন বলছিলাম সেই সময় আপনি কাটেন নাই তো।
আমি আপনার কিনা করলাম না, আমি আপনার কিনা করলাম না।
আমিও আপনার ভাইয়া, আমিও আপনার এতটাও ই না যে আপনি যা বলবেন আমি তাই শুনবো।
দেখছেন,
আমাকে আমি
এখানে একটা কথা আসছে যে আমি আপনার কেনা গোলাম না। যেহেতু একজন চ্যানেল মালিক, আপনারা জানেন যে অনেক সময় বাইরে থাকে, বাইরে থাকা লাগে, কারণ কি তিনি একটার পর একটা শুটিংয়ে থাকে, হয়তো বা কোনো কাজে ব্যস্ত থাকে, আর পার্সোনাল নিজস্ব কাজও আছে, যার কারণে একটু লেট হতে পারে। এজন্য এত বড় কথা কেউ কারো বলা উচিত না যে আমি আপনার গোলাম না।
উনি চ্যানেলে নিয়ে যায় যেটা মানে যেটা আমাদের না পছন্দ হবে সেটাও সে ভিডিওটা উনি করায় নাই, তাহলে উনি কি করতে পারে? আমরা যেটা মন খুশি না, যে ভিডিওটা করতে চাই না, মন চায় না, সেটাও উনি আমাদের দিয়ে সে ভিডিওটাও করায় নাই জোর জবরদস্তি। তাহলে এটা কি? এটাও এই জোর জবরদস্তি একটা জিনিস।
না, এখানে রিয়া যে কথা বললো, আমাদের জোর জবরদস্তি করে করায় নাই, তোমাদেরকে নিয়ে তো অশ্লীল কোনো কাজ করায় না। যদি অশ্লীলতা করাইতো তাহলে কিন্তু প্রবলেম ছিল। এইখানে এই এটা আসতো এই কথাটা, তোমাদেরকে হায়ারে নেয়, এই যেটা চলতেছে বা যেটা মানুষ দেখতে চাচ্ছে, তুমি যদি সেটা না করো, একজন চ্যানেল মালিকের বলা তো দোষ না।
আপনি সবাইকে ফোন দিয়ে কেন যে বিষয়টা বুঝবেন? আপনি যেহেতু বুঝতেছেন গানটা ভুল, আপনি কি সবাইকে ফোন দিবেন কেন?
অবশ্যই বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না?
ফোন দিয়ে বলবেন কেন? সবাইকে ডাইকে নিয়ে এসে গান নিছিলেন।
অবশ্যই বলবো। তোমার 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 কথায় আমি চলে যাই, তোমার কথায় আমি চলে, তুমি আমার টাকা দিয়ে না আমি তোমার টাকা দিয়ে
আপনার কথায় কি আমি চলবো? আপনি কি আপনি আমাকে আপনি আগে আপনার কথাই চলবো? আপনি তো আপনি তো নিজে নিজেরা তো আপনারা ভুল করলে ওটা ভুল না, আমরা ভুল করলেই ভুল। আপনি এত
বলছে যে আমরা কি আপনার কথায় চলবো, তাহলে তোমরা যদি নিজেরাই নিজেরাই এমন করো যে আমি আপনার কথা শুনবো না আর আপনি আমার কথা শুনবেন না, তাহলে তো নিজেদের মধ্যেই বন্ডিং থাকে না, যার কারণে হয়তোবা তোমার কথাই ডিলেট করতে সে লেট করছে।
ভালো কথা
বড়, আমার থেকে বড় সিনিয়র, তারপরেও আপনার ভুল নাই, আমি ভুল।
না, আমরা আমরা তো আমরা তো মানুষ না, আমরা তো জানোয়ার, আমাদের ভুল থাকবে কেন?
আপনার আপনি এত বড় হয়েছেন, আপনার আপনার বিয়ে হয়েছে, আপনার ছেলে পেলেও আছে, আর আপনার থেকে আমি তাহলে বড়, আমি বুঝবান বেশি আপনার থেকে।
আমরা মানুষ না।
আপনি তাহলে
আপনাকে ভুল ভালো বলা হয় নাই, আপনাকে কেউ বড় বলে নাই, আপনাকে কেউ ছোটও বলে নাই।
তাহলে আপনি আমাকে মানে আমার আমি নয়, ওখানে তো শুধু আমি ছিলাম না গানের সময়, আপনারা সবাই ছিলেন, তাহলে ভুলটা কি আমার একা? আপনাদের কেউ ভুল না?
আপনাকে কি আমরা কিছু বলছি?
এখানে ভুল কিন্তু সবার না, ঠিক আছে, ভুল কিন্তু সবার না। প্রথমত রিয়া তো তুমি তো জানতা না যে ভুলটা এই গানে আছে, সেহেতু ভুল তুমিও জানতা না, তুমি অলরেডি গেয়ে আসছো, লিখেছো এবং তুমি নিজে গাইছো, অনেকবার প্র্যাকটিসও করছো, তার মানে তুমি নিজেই ভুল ধরতে পারো নাই। সো একজন চ্যানেল মালিক কিন্তু কখনো ভুল ধরতে পারবে না যে এটা এই প্রবলেম। একজন লেখক বা একজন সচেতন মানুষ যে ইসলামিক চিন্তা চিন্তা করে, ইসলামিক মাইন্ডের লোকজন বেশি এটা ধরতে পারবে, ঠিক আছে। যাই হোক, আমরা আরো কথা শুনবো।
তাহলে তাহলে কিসের জন্য এই গানটা আবার ছাড়া হচ্ছে? আপনার ভাই তো, আপনার আপন ভাই তো, হ্যাঁ আপনার আপন ভাই এটা ছাড়ছে, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি।
কোন গানটা করা হচ্ছে? আমার ভাই হলে পরে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আপনার ভাই তো আমাকে ব্লক করে দিছে, আপনার ভাই আগেই ব্লক করে দিলে আপনার ভাই রিপ্লাই দিচ্ছে যে হচ্ছে আমি টাকা দিয়ে কিনে নিছি। আপনি তো আপনাকে গানটা দিছি, গান তো আপনার ভাইকে দিই নাই।
আমার ভাই যদি হয় ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তার সাথে কথা বলেন। আমাকে আমি
আপনার ভাই তো ব্লক করে দিছে, আপনার তো নিজের মায়ের পেটের ভাই ওটা, আপনার তো নিজের মায়ের পেটের ভাই
কি বলছে? আমি আপনার ভিডিও ডিলিট করে নিই আমার পেজ থেকে, আবার বেয়াদবের মতো কথা বলেন, আমি আরেকজনকে ছাড়াইছি।
অবশ্যই। তাহলে সে সে আপনার চ্যানেলের ভিডিও হচ্ছে পাই কেমন করে? একদম ওই রকম হুবহু ভিডিও, ওইরকম হুবহু ভিডিও তো আর নাই ইউটিউবে।
করে
যে এখন যারাই রোস্ট করতেছে তারা ওই রোস্টারদের সহকারে রোস্ট করতেছে, ওই রোস্টারদের ই সহকারে, ভিডিও সহকারে, তাছাড়া তো আর ভিডিও পাচ্ছে না কেউ, ওইভাবে ভিডিও তো কারো ছাড়া নাই।
ভালো কথা।
আপনারা নিজেরা হচ্ছে আপনাদের দোষ নাই, মানে সব দোষ আমাদের,
দেখছেন, ভুল স্বীকার করার পরে উনি ছাড়ছে আর বলতেছে ভালো কথা।
আপনাদের হচ্ছে একটাই আপনাদের স্বার্থে লাগলে পরে এটাই সমস্যা। আমরা মানে
আরে ভাই, স্বার্থ নিয়ে আমরা হবে না, স্বার্থ নিয়ে তোরা ভাবিস, তোদের মতো ছোট লোক যারা তারা ভাবে স্বার্থ নিয়ে, আমরা স্বার্থ নিয়ে হবে না।
ভাই ছোট লোক, ছোট লোক বলার আগে একবার ভাবতে হবে আপনি কোথা থেকে আসছেন।
তুমি তুমি ভাবে দেখো না, তুমি কার সাথে কি কথা বলতেছো?
ভাইয়া ভাই আপনি আপনি নিজে আগে বোঝেন যে আপনি আপনি নিজে কোথা থেকে আসছেন, আপনি নিজে কি কোটিপতির ঘরের ছেলে ছিলেন?
আর তুমি নিজে চিন্তা করো, আমি
দেখছেন, আমাকে ডাইরেক্টলি সে বলতেছে যে ছোট লোক। আমি তো একদিনও বলি নাই আমি বড় লোক, সে ছোট লোক বলতেছে। আমি রীতিমতো আমার কান্না চলে আসছে এই কথাটা শুনে, এতটা খারাপ লাগছে, আমি কি বলবো আপনাদের দর্শক বন্ধুরা, আমার এতটা খারাপ লাগছে। ছোট লোক বলতেছে, তারপরে বলতেছে যে কি যেন একটা ভাষা খারাপ করলো না, মুখ খারাপ করছে একটা, তোমরা কোথাকার, এই এইগুলা এইগুলা ভাষা বলছে। দেখো
কাজ করে চিন্তা করা করতে হবে না, তুমি চিন্তা করো তুমি কোথা থেকে আসছো, কোথায় ছিলে, কোথায় এসে দাঁড়াইছো।
ভাই আমি একটা কথা বলি আপনাকে, আপনার সাথে আমি সুন্দরভাবে কথা বলতেছি। আপনার মাইকও, আপনার গোয়ার কলে একটা মাইকও আছে জন্য এমন কোনো কথা আপনাকে, আপনি মানুষকে ছোট করে কথা বলতে পারেন না।
আমি তোমার কাছে সুন্দরভাবে কথা বলতেছি না, তোমার কথা বাইরে করবো না, আমি তোমার আইয়ে আমি তোমার কথা বাইকে গরম তোমার আইয়ে
অবশ্যই গরম দেখাইলেন আপনি।
তোমার মাইকের গরম দেখা যাবে, তুমি
মাইকর গরম অবশ্যই দেখাচ্ছেন আপনি, আপনি তো মাইকর গরমই দেখাচ্ছেন, আপনি তো মাইকর গরমই দেখাচ্ছেন,
রাস্তায় থাকতে হতো, রাস্তায় পড়ে থাকতে হতো।
আপনি মাইকর গরমই দেখাচ্ছেন, আপনি নিজেও গরম।
দেখছেন, বলতেছে রাস্তায় পড়ে থাকতে হতো, আমি মাইকের গরম দেখাই। তাহলে সে আমাদের রাস্তার মানুষ বানাচ্ছে, আর সে নিজেকে কতটা বড়।
আচ্ছা, এখানে অনেক কথা আছে, যেহেতু তুই তুকারি বা বকাবকির একটা ব্যাপার আছে, এই বকাবকিগুলা হচ্ছে না রিয়া, তোমরাই কিন্তু এটা শুরু করেছো। হ্যাঁ, একজন চ্যানেল মালিক প্লাস তোমরা নিজেরা নিজেরা যেভাবে যে ভাষায় কথা বলো, যত সুন্দর ভাষায় কথা বলো তোমরা ক্যামেরার বাহিরে, সেটা তো কিন্তু আমরা জানি। সো এই এটা যে তুমি রেকর্ড করবে, তো রেকর্ড ও মিলন ভাই যদি জানতো কখনোই বকাবকি করতো না, ঠিক আছে? তোমরা কিন্তু এর চেয়েও ভালো ভাষায় নিজেরা নিজেরা কথা বলো, আমি নিজে সাক্ষী আর কি, আমার সাথে আরো সাক্ষী আছে, যদি কেউ চাই আমি সাক্ষী প্রমাণ দিতেও পারবো। যাই হোক, এতদিন কথা বলি নাই, এখন বলা লাগছে। সে কিন্তু কিচ্ছু বোঝে নাই, গানের মানেও বোঝে নাই। উনি কিন্তু কন্টিনিউ একটা ভিডিও ওনার বিশ থেকে পঁচিশ মিনিট হয়, উনি এত কিছু দেখেও না, ওই যেখানে যেখানে একটু প্রবলেম হয় সেটা মিলাই আপলোড করে দেয়। তুমি নিজে লিখছো, নিজে প্র্যাকটিস করছো, তুমি যদি নিজেই না ধরতে পারো, উনি কিন্তু কখনোই এভাবে ফলো করবে না। আর তুমি বলতেছো উনি বড়, বড় ছোটর কোনো ব্যাপার না, গান বুঝতে হলে সেই সেই লেভেলের হওয়া লাগে। আমি আমি বেশি বললে হয়তো বা আপনারা মাইন্ড করবেন, সেই লেভেলের হওয়া লাগে, সবাই গান বোঝে না, ঠিক আছে? আর গানের লেখক তিনি ভুল লেখছে না সঠিক লেখছে, আসলে সেটা আমি এই গানটা এর আগে কোনোদিনও শুনিনি, যার কারণে আমি আমি বলতে পারলাম না। দর্শক আপনারাই comment করে বলবেন যে আসলে লেখকের ভুল নাকি। রিয়া কিন্তু বলছে লেখক যেভাবে লিখছে বা লেখকের গান অন্য লোক অন্য সবাই যেমন করে গেয়েছে আমিও তেমন করে গেয়েছি, আসলে এটা সত্য। রিয়া কিন্তু নিজে লেখে নাই এবং রিয়া শুনে শুনে লিখেছে, তারপরে সে প্র্যাকটিস করেছে, তারপরে গেয়েছে। আসলে এখানে রিয়ার দোষটাও কিন্তু ধরা যায় না, ও বুঝে নাই, চ্যানেল মালিকও বুঝে নাই, ইভেন আমরা তো কখনো এই গানগুলো শুনি নাই, যার কারণে আমি নিজেও বুঝি নাই। পরবর্তীতে তোমার যে গানটা শুনলাম, হ্যাঁ এখানে আল্লাহ নবীর নাম নিয়ে যখনই একটু থেকে একটু ভুল হয়ে যায় তখনই কিন্তু মানুষ ধরে বসে, আর ধরে বসে তারাই যারা তোমার রিয়েল দর্শক, ঠিক আছে? সো এখানে তোমাকে ভুল ধরিয়ে দিয়ে তোমাকে বকাবকির মাধ্যম দিয়ে তোমার শিক্ষা নেওয়া উচিত যে আসলে যখন আমরা আল্লাহ নবীকে নিয়ে কোনো গানের মধ্যে কথা হবে খুবই সাবধানে কথাগুলো বলা উচিত। যাই হোক দর্শক বন্ধুরা, এত বড় ভিডিও আর দেখালাম না, অনেক বড় ভিডিওটি হয়ে গেছে। আমি এত বড় ভিডিও যদিও কখনো বানাই না। আমি হচ্ছে লতিফ উস্তাদকে এই প্রশ্নটি করেছিলাম, আসলে দোষ কার? লতিফ উস্তাদও এইরকম কথা বলেছে, রিয়া মাপ চেয়েছে এবং ভুলবশত করেছে, মানে গেয়েছে গানটি। যাই হোক, আপনারাও রিয়াকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন এবং এম কে এর বিরুদ্ধে যে কথাগুলো রিয়া বলছে, এম কে কে নিয়ে অনেক কথা বলছেন, আসলে সবাই আসলে মানুষ, সবাই ভুলের ঊর্ধ্বে না, সবাই ভুল করবে, আমিও ভুল করবো, হয়তো বা আমার কথার মধ্যে কোনো ভুল থাকতে পারে। সবাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখে সবাইকে মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আল্লাহ হাফেজ।